হবেন। 19 নম্বর প্রশ্ন করেছেন যে এমন মহিলা যিনি বেহায়া বেপর্দা, তার সিয়াম সলাত, তার সলাত নামাজ এবং তার সিয়াম রোজা এবং নফল এবাদত বন্দেগি, এগুলির হুকুম কি? এগুলি কি কবুল হবে? বেহায়া বেপর্দা রয়েছে, তার গোনা তার ওপর বর্তাবে, কিন্তু তার সলাৎ যদি সলাতের শর্ত ঠিক থাকে, সলাতের রুকুন ফরজগুলি ঠিক থাকে, সলাতের ওয়াজেবাত ঠিক থাকে, সলাত রসুল্লাহ সাল্লামের পদ্ধতি তরিকা অনুযায়ী হয়, তাহলে সলাৎ কেন কবুল হবে না? অবশ্যই কবুল হবে। এইরকমই সিয়ামের নাকি আপন জায়গায় ঠিক রয়েছে তার, আর তার বেহায়া বেপর্দা হওয়ার গুনহা তার উপর আসতে আছে। হ্যাঁ, খালাতু আমালান সোয়ালান ওয়া আখারা সাইয়ান, এদের সম্পর্কে আল্লাহ কোরআনে কারীমে একটি আয়াতে বলেছেন যে কিছু মানুষ এমন হবে যে তাদের নেক আমলও রয়েছে আর গুনাহও রয়েছে। আসাল্লাহ ইয়াতুব আলাইহিম, হতে পারে আল্লাহ মাফ করবেন, আর হতে পারে আল্লাহ রাব্বুল তাদেরকে শাস্তি দেবেন, তারপরে মাফ করবেন। আল্লাহ যেন পুরোপুরি হেদায়েত।